ষষ্ঠ শ্রেণী বনাম সপ্তম শ্রেণী, দুই দলের ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন এবং তরুণ খেলোয়াড়রা উত্তেজনায় টকবক করে ফুটছে। তারা তাদের দিনের সেরা খেলাটা আজকে উদ্বোধনী ম্যাচের মধ্য দিয়ে দেখাতে চায়। এবং আমাদের এই প্রথম ম্যাচের আম্পায়ারের ভূমিকায় আছেন মাননীয় অচিন্ত ভরসা স্যার এবং প্রদীপ ঘোষ স্যার। আমি অবশ্যই অনুরোধ করব ম্যাডামকে, শুক্লা ম্যাডাম এবং গৌরী ম্যাডামকে, আপনারা দয়া করে একটু মাঠে প্রবেশ করবেন। আমাদের আম্পায়ারগণকে বরণ করে নেওয়া হচ্ছে। আপনাদের উজ্জ্বল উপস্থিতি অনুষ্ঠানকে আরো বর্ণাঢ্য করে তুলবে। সেই সাথে অবশ্যই অনুরোধ করব আমাদের মাননীয় অর্ণব স্যারকে এবং শান্তনু স্যারকে কমেন্টেটরের ভূমিকায় আসার জন্য। একটি অসাধারণ দৃশ্য চলছে শর্ট ক্রিকেট টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠান। আমরা একে একে বরণ করে নিচ্ছি আমাদের মাননীয় আম্পায়ারদেরকে। ঠিক এর পরেই জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে আমরা প্রথম ম্যাচের শুভ সূচনা করব। সমস্ত ছাত্রছাত্রীদেরকে অনুরোধ করব, তোমরা জাতীয় সঙ্গীত চলার সময় অবশ্যই নিজেদের আসন ছেড়ে উঠে দাঁড়াবে। জাতীয় সঙ্গীতকে সম্মান প্রদর্শন করার জন্য বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা যারা বারান্দায় বসে আছো বেঞ্চে, তোমাদেরকে বলবো তোমরা সবাই উঠে দাঁড়াবে, সবাই উঠে দাঁড়াবে, কারণ আমাদের প্রথম।